আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপু আপনাদের সবার জন্য জরি কাজের মধ্যে হচ্ছে খুব সুন্দর থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি, যেগুলো হচ্ছে আমাদের ভাইরাল জরি থ্রি পিসগুলো। দেখেন খুব সুন্দর প্রিন্টগুলো কিন্তু চলে আসছে জরির মধ্যে। হ্যাঁ, এই জরি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর প্লাস হচ্ছে রিজনেবল প্রাইসে। দেখেন কি চমৎকার থ্রি পিসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু জরির কাজের মধ্যে থাকবে আমাদের থ্রি পিসগুলো। দেখেন খুবই সুন্দর থ্রি পিসটা থাকতেছে। হ্যাঁ, অল ওভার ড্রেসটা খুব সুন্দর। দেখেন অল ওভার ড্রেসটা কিন্তু খুব সুন্দর। আমাদের এই জরিগুলা কিন্তু একদম হচ্ছে ভালো মানের। হ্যাঁ, এগুলো হচ্ছে কোনো প্রবলেম হবে না। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা 50 ইঞ্চি লং থাকবে। হ্যাঁ, দেখেন ড্রেসটার সাথে হচ্ছে এটা প্যান্টের কাপড়টা আসছে পাকা 2.5 গজের।
47,
এবার দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা।
179, 179,
হ্যাঁ, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে পাকা 5 হাতের নামাজি দোপাট্টা।
কোন 47,
দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট।
47।
দেখেন এই ড্রেসটার প্রিন্টটা কতটা চমৎকার। দেখেন আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটা হচ্ছে আমাদের সবার অনেক ভালো লাগে এই কালারটা। আর প্লাস আমাদের আজকের ডিজাইনের এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটার নিচের অংশ দেখেন কি সুন্দর প্রিন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে গলাটাতে অল ওভার হচ্ছে জড়ি চলে আসছে। খুব সুন্দর কিন্তু আমাদের জরির এই থ্রি পিসগুলা। দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। হ্যাঁ, পাকা 2.5 গজের মধ্যে প্যান্টের পিসটা আপনারা পেয়ে যাবেন এক কালার।
এটি দিয়ে দিতেন একবারে বছর ধরে যেত একবার। এটি লয়ে যান গাতে করে।
দোপাট্টাটা দেখেন নামাজি দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রেসটার নামাজি দোপাট্টাটা, খুব সুন্দর নামাজি দোপাট্টা, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
এটা কি ব্যাংকে পাঠাইতাম না কন্ডিশন লাগাই দেবো মাল? 200 টাকার মতো খরচ হবে, 200 করে।
480,
480 টাকায়। হ্যাঁ, মাত্র 480 টাকায়। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসটার প্রিন্টটা দেখেন, এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। দেখেন মাত্র 480 টাকা।
ব্যাংকে দিলে তো মাল
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের পিস।
কন্ডিশন দিয়ে পাঠাই দেন।
কন্ডিশনে দিয়ে দাও।
এবার দেখাবো আমি আপনাদেরকে দোপাট্টাটা। দেখেন একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 480 টাকায় পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। যারা একদমই হোলসেলে নিতে চাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি, যেভাবে আপনাদের খুশি ওইভাবে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
কন্ডিশনে বা তাড়াতাড়ি মাল যাইবো না, আমরা মাল দিয়া দেন, কালকে মাল পেয়ে যাবেন।
দেখেন এই সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ,
শুক্রবার স্যার উঠাইতে পারবো না মাল,
এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন, হ্যাঁ, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন।
সামনে শুক্রবার উঠাইবেন তো মাল থাক ওখানে ব্যাংকে টিয়া লাইলে আবার মাল পাঠাই দেবো না, তাহলে তো দেরিতে
দেখেন
এর ভিতরে আমি ব্যাংকে
উঠাইবেন, তাহলে
আছে এই ভালো
দেখেন এটা হচ্ছে আমাদের কাঠালি কালারের মধ্যে ড্রেসটা আসছে, কতটা সুন্দর।
দেরিতে তো পাঠাই দেবেন।
হ্যাঁ, দেখেন এই ড্রেসটা।
আপনি টিয়া পাঠাইলেন, টিয়া পাঠাইলে মাল পাঠাই দেবো।
হ্যাঁ,
আচ্ছা, আমি ফোন দিব,
এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা। দেখেন খুবই সুন্দর থাকতেছে দামান পাটটা। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আমি আর
এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, মাত্র 480 টাকায়। যারা এই চমৎকার ড্রেসগুলো নিতে চাচ্ছেন বা ব্যবসার জন্য ভালো মানের ড্রেসগুলো খুঁজতেছেন একদমই হোলসেলে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে ভিডিও কলে আবার হচ্ছে প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে।
ওই ভাই।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।